হ্যালো ভিউয়ার্স, Brac ব্যাংকের কাস্টমার কেয়ারে কিভাবে আপনি কথা বলবেন তা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনে থাকা মিনিট দিয়ে অথবা ব্যালেন্স দিয়ে Brac ব্যাংকের কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
ভিউয়ার্স, Brac ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলার জন্য আপনার শুরুতে চলে যেতে হবে আপনার ফোনে ডায়াল অপশনে। ওকে, আমি আমার ফোনে ডায়াল অপশনে চলে আসলাম। তো এখন হচ্ছে আমাকে ডায়াল করতে হবে। প্রথমে আমরা একটা প্লাস উঠিয়ে নিব। প্লাস উঠানোর পরে তারপর হচ্ছে ডাবল এইট, ঠিক আছে, তারপরে zero nine six double one double two double three double four, এটা হচ্ছে Brac ব্যাংকের কাস্টমার কেয়ারের নাম্বার, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার রবি সিম থেকে ডায়াল করে দিচ্ছি।
Welcome to Brac Bank Call Center.
বাংলার জন্য এক চাপুন।
For English, press two.
Account সম্পর্কিত সেবার জন্য এক চাপুন। ক্রেডিট কার্ড সেবার জন্য দুই চাপুন। কার্ড অ্যাক্টিভ, নতুন পিন এবং টেলিফোন আইডেন্টিফিকেশন নাম্বার তৈরি অথবা পরিবর্তন করার জন্য তিন চাপুন। তারা সম্পর্কিত সেবার জন্য চার চাপুন। প্রোডাক্টের বিস্তারিত জানার জন্য পাঁচ চাপুন। Brac ব্যাংকের প্রোডাক্ট সম্পর্কে আগ্রহী হলে ছয় চাপুন। ইউটিলিটি বিল পরিশোধ, মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং সেবার জন্য সাত চাপুন। এজেন্ট ব্যাংকিং সেবার জন্য আট চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে চাইলে শূন্য চাপুন। তথ্য আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি সংরক্ষণ করা হতে পারে।
শুভ সন্ধ্যা, আমি শাকিল বলছি, আপনার জন্য কি করতে পারি?
ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি Brac ব্যাংকের কাস্টমার কেয়ারে কল দিয়েছিলাম, তো তারাও আমার কলটা রিসিভ করছে। যেহেতু এখন আমার কাস্টমার কেয়ারে কথা বলার প্রয়োজন নেই, তাই আমি কলটা কেটে দিয়েছি। তো আপনারা চাইলে এই নাম্বারটা দিয়ে কিন্তু খুব সহজেই যে কোনো অপারেটর থেকে কিন্তু আপনার Brac ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন।